Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ব্রাইডাল বেনারসি শাড়ি নিয়ে এসেছি। আর এই ভিডিওটা হচ্ছে ভ্যারিয়েশনাল ভিডিও হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক টাইপের শাড়ি দেখাবো। তো প্রথমে আমি একটা রেড মেরুন শাড়ি দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এই শাড়িটা একটু খুলে দেখাবেন। এই টাইপের কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন ভ্যারিয়েশন এবং কালারও রয়েছে। মানে এই ভিডিওটা আমি বেসিক্যালি হচ্ছে রেড মেরুন টাইপের কালারগুলো, যেগুলো হচ্ছে ট্র্যাডিশনাল কালার বিয়ের ব্রাইডদের জন্য, ওই টাইপের কালারগুলোই সিলেক্টেড ডিজাইনের উপর করতেছি। আর তার মানে কিন্তু ভাববেন না যে শুধু এগুলোই হবে, এর বাইরে আমাদের কাছে অনেক কালার হবে, যেমন প্যাস্টেল বেস অনেক কালার দেওয়া যাবে। তো এই শাড়িটা খুবই স্পেশাল, এই জন্য এটা দেখানো। এটার স্পেশালিটি হচ্ছে এটা ব্লাউজ পিসটা। এটা ব্লাউজ পিসটা হচ্ছে সম্পূর্ণ উইভিং ওয়ার্ক করা গর্জিয়াস ব্লাউজ, আর যা হচ্ছে একদম বর্তমান সময়ের সব থেকে ট্রেন্ডি আর একদম ইউনিক। এইটা হচ্ছে পুরোটাতে এরকম ভাবে উইভিং করা থাকবে। দেন আঁচলটাতে খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা রয়েছে, পুরোটা শাড়ি জুড়ে একেবারে ব্লাউজ থেকে শেষ অবধি কাজ থাকবে। এইটা হচ্ছে আঁচলের অংশটা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেন পুরো শাড়ি হচ্ছে এটার পারে কিন্তু অনেক সুন্দরভাবে এরকম উইভিং করা। আর এগুলোর কাজগুলো কতটা নিখুঁত আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পিটানো ভাবে কাজগুলো করা থাকবে। আর এই যে পুরোটা বডিতে এইরকম কাজ করা। আর প্রতিটা শাড়ির সাথে আঁচলের আগে ব্লাউজ পিস দেওয়া থাকবে। এগুলোর মধ্যে আমাদের কাছে আরো অনেক ডিজাইন ভ্যারিয়েশন হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা প্রাইস রেঞ্জ বলে দিব আমি আপনাদেরকে। এই ভিডিওতে আমি তিনটা প্রাইস রেঞ্জের কালেকশন দেখাচ্ছি। প্রথমে যেটা দেখলেন ওইটা হচ্ছে ন হাজার সাতশো পঞ্চাশ টাকা, ওইটা হচ্ছে পিওর বেনারসির মধ্যে। আর এগুলো কিন্তু থিকনেসের দিক থেকে অনেক বেশি থিক হবে, আর ওয়েটের ক্ষেত্রেও লাইট ওয়েট হবে। মানে ব্রাইড আপুদের কিন্তু একটা এই এই শাড়িগুলোর ব্যাপারে একটা হচ্ছে অবজেকশন থাকে, যেগুলো খুব বেশি হেভি ভারী হয় আর যার কারণে পরতে ইরিটেট ফিল হয়। তো এগুলো কিন্তু একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, একেবারে আরামদায়ক। মানে বেনারসির জগতে, ইন্ডিয়ান বেনারসির জগতে সব থেকে সফট অ্যান্ড কমফোর্টেবল হচ্ছে এটা। এটা যেমন একটু কন্ট্রাস্ট, এটার ব্লাউজটাতে এরকম ম্যাচিং সুতো দিয়ে উইভিং ওয়ার্ক করা থাকবে। দেন এটা হচ্ছে আঁচল, আর পুরোটা বডিতে এইরকম কাজ করা থাকবে। বডিতে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, আর পুরোটা অল ওভার মিনাকারি উইভিং এর কাজ করা থাকবে। আর লাস্ট পার্টে হচ্ছে পুরো শাড়ি জুড়ে এরকম, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটাও পেয়ে যাচ্ছেন ন হাজার সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এইটা হচ্ছে মিনাকারি ওয়ার্কের মধ্যে। যারা অল ওভার মিনাকারি ওয়ার্ক চাচ্ছেন, খুব সুন্দর মিনিমালিস্ট একটা গর্জিয়াস লুক লাগবে, তাদের জন্য এটা প্রেফারেবল। এটা হচ্ছে শাড়ির আঁচল, আর এগুলো কিন্তু এইগুলো কিন্তু, এইটাতে কিন্তু মনে হচ্ছে যদিও ভিডিওটাতে সিলভার জারি ওয়ার্ক, এটা কিন্তু সিলভার না, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে। দেন এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা, এগুলো কিন্তু কোনো ছাপা বা প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ উইভিং করে সুতো দিয়ে টেক্সচার ওয়ার্ক করা রয়েছে। এইটা পুরোটা বডি, আর এইটার ন্যাচারাল কালারটা, ফ্যাব্রিকের কালারটা কিন্তু খুব সুন্দর, এক্স্যাক্ট রিয়েল কলিজা কালার এইটা। তো এটার প্রাইসটা থাকবে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এর পরবর্তীতে আমি আরো দেখিয়ে দিচ্ছি। আর পিছনে যে শাড়িগুলো ঝোলানো দেখছেন এগুলো কিন্তু খুবই স্পেশাল, এগুলো দেখতে হলে একটু ভিডিওটাতে সময় নিয়ে থাকতে হবে, তাহলে প্রপার ডিটেলসও দেখতে পাবেন। আর এই প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনারা কিন্তু শাড়ি গ্যালারির পক্ষ থেকে এরকম গিফটেড বক্স পেয়ে যাবেন। ভাই একটু বক্সটা আনবক্স করে দেখান। প্রতিটা শাড়ির সাথে আপনারা এই শাড়িগুলো আমাদের শপ থেকে পারচেজ করলে, আমাদের অনলাইন থেকে পারচেজ করলে, যেখান থেকে পারচেজ করেন না কেন আপনারা কিন্তু এইরকম সুন্দর গিফটেড বক্সে পেয়ে যাবেন প্রতিটা শাড়ি। আর এগুলোর জন্য কিন্তু মানে আপনারা খুব ইজিলি ক্যারিও করতে পারবেন। আর ব্রাইডাল একটা বক্সও দিয়ে দিব আমরা প্রতিটা শাড়ির সাথে। তো আমি আপনাদেরকে বাকি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো যারা বেনারসির মধ্যে একটু ডিফারেন্ট কালার টোনের শাড়ি নিতে চান তাদের জন্য এটা প্রেফারেবল, একেবারে ইউনিক একটা কালারের মধ্যে এই শাড়িটা। পুরোটাতে এইরকম ভাবে গর্জিয়াসলি কাজ করা। এটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরো বডিতে কাজ করা থাকবে। আর লাস্ট পার্টে আঁচলের আগে হচ্ছে ব্লাউজ পিসটা দেওয়া আছে। তো এর পরবর্তীতে হচ্ছে আমি আপনাদেরকে ছোট বুটি কাজের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি। এই টাইপের শাড়িগুলো কিন্তু অনেকেরই চাওয়া থাকে, বাট এইগুলোর ডিজাইনগুলো একদম রেয়ার হয়, এই এই যার কারণে এই টাইপের প্যাটার্নের খুব বেশি ভ্যারিয়েশন থাকে না। এটার কালারটাও একদম unique, exact real hot pink colour. এটা হচ্ছে আঁচল, দেন পুরো বডি জুড়ে কাজ করা থাকবে। আর পাড়গুলো দেখেন, এটা হচ্ছে উপরের পার্টটা, মানে বডিতে যে পার্টটা থাকবে, আর এটা হচ্ছে নিচের পার্ট। এই পার্টটাতে আলাদা ধরনের একটা ওয়ার্ক করা, লতানো ভাবে খুব সুন্দর একটা কাজ করা রয়েছে। এইটা পেয়ে যাবেন ন হাজার সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসেন। আমাদের শপের লোকেশন একদমই ইজি, আর ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তিন তলায়। আমি আবারও বলতেছি ঢাকা গাউসিয়া মার্কেট। অনেকেই কিন্তু ভেবে থাকেন যে ভুলতা গাউসিয়া কিনা, আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন। তাদের উদ্দেশ্যে আমি বলে দিতে চাচ্ছি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার চব্বিশ, শাড়ি গ্যালারী। তো এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। যারা একটু ডিফারেন্ট প্যাটার্নের চাচ্ছেন, মানে বট মানে সচরাচর যেগুলো থাকে লতা পাতা, এর বাইরে একটু টেক্সচার ওয়ার্ক চাচ্ছেন, তারা এই শাড়িটা নিতে পারেন। এটা খুবই সুন্দর। আর এটার মধ্যে মেবি দুইটা কালার ভ্যারিয়েশনও রয়েছে। এটার মধ্যে আরেকটা রেড কালার দেওয়া যাবে, যারা অ্যাট্রাকটিভ রেড কালার নিতে চান বা সিঁদুর লাল, আর তাদেরকেও দেওয়া যাবে। এটার মধ্যে রয়েছে। ওইটার প্রাইস ন হাজার সাতশো পঞ্চাশ। তো এখন আরো একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু এই ভিডিওর সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসের। কোয়ালিটি কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু টপ নচ কোয়ালিটি থাকবে, বাট বিভিন্ন ক্যাটাগরি প্যাটার্নের হওয়াতে প্রাইস রেঞ্জগুলো ডিফারেন্স হয়ে থাকে। যেমন এইটার প্রাইসটা থাকছে পাঁচ হাজার দুশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার দুশো টাকার বিনিময়ে। এই শাড়িটিও কিন্তু অল ওভার কাজ করা থাকবে প্রতিটা শাড়ির মতো। তো এরপরে মিনাকারি ওয়ার্কের আরো একটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। যারা মেরুন কালারের মধ্যে নিতে চান এই শাড়িটা নিতে পারেন, খুবই সুন্দর। যারা একদম ম্যাক্সিমাম গর্জিয়াস কাজ চান তাদের জন্য এটা প্রেফারেবল। পুরোটাতেই হেভি ওয়ার্ক করা রয়েছে। এটা আঁচল, দেন পুরো বডি জুড়ে এইরকম ভাবে নিখুঁত ভাবে কাজ করা রয়েছে, আর পুরোটাতেই কাজ থাকবে। আর ফ্যাব্রিকগুলো আসলে এত সফট অ্যান্ড কমফোর্টেবল, আপনারা আসলে হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না, এক্স্যাক্ট রিয়েল ফিলটা হবে না, এত আরামদায়ক কাপড় এগুলা। আর যথেষ্ট পরিমাণে লেন্দি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত দেওয়া রয়েছে। যেহেতু এগুলা ইন্ডিয়ান শাড়ি সেই জন্য এগুলা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ দেয়া। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, আর প্রতিটা ব্লাউজ পিস আপনারা বানিয়ে পরবেন। যেহেতু এগুলো ব্রাইডাল শাড়ি, এত দামি একটা শাড়ি নিচ্ছেন, আমার রিকোয়েস্ট থাকবে ব্লাউজগুলো মেক করে পরবেন। এই শাড়িটা দেখেন কত সুন্দর, একদম মনোমুগ্ধকর একটা ডিজাইন করা। আঁচলটা দেখেন, আঁচলটা কত অ্যাট্রাকটিভ। আঁচলটাতে যে ট্র্যাডিশনাল ডিজাইনটা এত সুন্দরভাবে ফোটানো হয়েছে, তার বিপরীত হচ্ছে বডিটা, বডি বডিটাতে হচ্ছে লতানো কাজ করা। আর পাড়টাও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা পেয়ে যাচ্ছেন ন হাজার সাতশো পঞ্চাশ টাকার বিনিময়। তো এই শাড়িগুলো আমি আপনাদেরকে এতক্ষণ তো অনেক কোয়ালিটির কথা বলেছি, আপনাদের যেহেতু এতক্ষণ অবধি ভিডিওটিতে রয়েছেন আপনাদের আইডিয়া হয়েছে, তো যার কারণে আমি আপনাদেরকে এগুলার প্রত্যেকটা এখন আর আলাদা আলাদা করে বলতে চাচ্ছি না, এভাবে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি সেম, প্রাইস পড়বে প্রতিটা ন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। এইটা হচ্ছে আঁচল, দেন পুরো বডিতে কাজ করা রয়েছে। এই শাড়িটার কথা আসলে না বললেই নয়, এই শাড়িটা এত সুন্দর। আর এখন বর্তমান সময়ে আপুদের ম্যাক্সিমাম টাইপের চয়েস থাকে এই টাইপের, মানে সবারই একটু হালকা কাজের দিকে রুচি চলে যাওয়াতে এই টাইপের শাড়িগুলো কিন্তু সবার পছন্দের কেন্দ্রবিন্দুতেই থাকে। তো এটা হচ্ছে আঁচলের দিক, দেন পুরো বডিতে এইরকম ভাবে কাজ করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল উইভিং এর কাজ করা, এগুলা কিন্তু কোনো প্রিন্ট বা ছাপা না, সম্পূর্ণ সুতো দিয়ে টেক্সচার ওয়ার্ক করা রয়েছে, উইভিং করা। আর পাড়টাতে দেখেন আলাদা ধাঁচের একটা কাজ করা, পুরোটাতে এরকম কাজ থাকবে। এমন না যে যতটুকু স্ক্রিনে দেখাচ্ছি ততটুকুই, পুরোটা শাড়ি একদম আঁচল থেকে শুরু করে পরার পর্যন্ত প্রতিটা জায়গায় এইরকম নিখুঁতভাবে কাজ করা রয়েছে। আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান বেনারসি, যারা নেবেন মানে ফ্যাব্রিকগুলো ভালো পাবেন, কাজগুলো তো দেখলেনই। আর এখন যে শাড়িটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই শাড়িটি হচ্ছে প্রথমে যে একটা শাড়ি দেখালাম, এই শাড়িটা হচ্ছে এই শাড়িটারই ডিজাইন। সেম ডিজাইনের দুইটা কন্ট্রাস্টি কালার রয়েছে, দুইটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইখান থেকে আশা করছি এই ভিডিওটিতে যত কালেকশন দেখিয়েছি আপনাদের যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। সময় সুযোগ থাকলে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।